ছোট্ট মেয়েটি বাড়ির পাশে রাস্তার মাঝে মোবাইল টিপতেছিল। এমন সময় একটি লোক এসে মেয়েটিকে ধরে নিয়ে যায়। তারপর পুলিশ এসে কি করলো?
আমার মেয়েরে তো এই জায়গায় খেলতেছিল, কই যে গেল গো স্যার? আপনি যেমনে পারেন আমার মেয়েরে খুঁজেই না দেন। দামি একটা আইফোন ওর হাতে আছিল, আমি এই জায়গায় দাঁড়া করে থুয়ে গেছি যে আমি যাইতাছি আর আইতাছি, এর মধ্যে আইদি নাই।
দোস্ত আপনারও আছে, আপনার মেয়েকে আইফোন দিয়ে কেন রাস্তায় বের করেছেন?
আরে আমি যে দাঁড়া করে রাখছিলাম যে তুমি এদিকে থাকো আমি আইতেছি, এর মধ্যে আয় দেখি যে না, এদিক দিয়ে আমি কত খুঁজছি স্যার, আমার মেয়ে কই গেল? ওরে আমার সোনা রে।
চলেন তো, চলেন সামনে দেখি,
এই যে শুনেন, আমার মনে হয় এইদিকে গেছে, চলেন স্যার খুঁজি, চলেন।
চলে।
আসেন স্যার।
অসুবিধা কত ফোন কেটে দেবো, যদি লক জানতাম তাইলে মনে করে আমি এটা সিস্টেম করে আরতাম, লকটা তো জানি না। আহুক কত ফোন আয় আহুক কেটে দেবো। কে দে আরো ফোন দে।
স্যার কি যে করি স্যার। স্যার এক কাজ করেন, আপনার ওই ফোন নাম্বারে আরেকটা ফোন দেন, দেখেন আরেকটা বার ফোন দেন স্যার, ধরতেও তো পারে।
ফোন তো বন্ধ, রিং হচ্ছে, রিং হচ্ছে।
স্যার স্যার একটু চালাকি করেন যদি ধরে ফোন।
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। জি স্যার, আমি একটি কোম্পানি থেকে বলছি, আপনার নাম্বারে একটি অ্যাপস থেকে বলছি, যে অ্যাপসটা আপনি ব্যবহার করেন সেই অ্যাপস থেকে আপনি প্রায় বাংলাদেশের 10 লক্ষ টাকা, মানে 10 লক্ষ টাকা আপনি পুরস্কৃত পেয়েছেন। আপনার বিশ্বাস হচ্ছে না? আচ্ছা আপনার অ্যাড্রেসটা বলেন, আমরা অন্যজনের মতো বলবো না যে ভাই আমাদেরকে আপনার পিন কোড দেন, আপনাকে অ্যাকাউন্টের কিছু টাকা পাঠান, অমন কিছু না। আপনার অ্যাড্রেসটা দেন, আমরা নিজেরাই যাচ্ছি, যে আপনাদের সরাসরি আপনাদের গিফটটা পৌঁছে দিচ্ছি। যে অ্যাড্রেস? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, okay okay sir, okay sir, আমরা কিছুক্ষণের মধ্যে আপনার পুরস্কারটা পাঠিয়ে দিচ্ছি। একটা অ্যাড্রেস বলেছে, চলেন তো দেখি সেই জায়গায় যেয়ে।
জি স্যার, আপনার মাথায় অনেক বুদ্ধি স্যার।
আসেন আসেন আসেন। Hands up.
হ্যাঁ স্যার।
আপনি তো ইমান আলী,
জি স্যার।
আরে এই লোকটাকে তো আমি চিনি, আমাদের বাইরে ওইখানে সব সময় ওকে ঝুঁকি পারতো।
একটু আগে আপনার সাথে কথা হয়েছে।
এই আমার মেয়ে কই? আমার মেয়ে কোথায়?
আর আপনার মেয়ে কই কি কই?
এই বল, সুমাইয়াকে কোথায় রাখছিস? একবারে কিন্তু মাইরা কিন্তু তোরে আত্ম গুঁড়ো বানালাম। সত্যি করে বল, সত্যি করে বল, পালানোর চেষ্টা করবি না। একটাই গুলি করো, বেশি না, একটা।
স্যার এই যে ফোন, এই যে দেখছেন আমার মেয়ে কই?
বল কোথায় রাখছিস?
হ্যাঁ স্যার।
চল চল সেই জায়গায় চল, নাহলে কিন্তু একবার শুট করে দেবে কানের বরাবর, এক একবার মারবে, একবার কিন্তু খুলে উড়ে যাবে।
আপনার মেয়ের তো আমি নেইনি, খালি
চল।
আচ্ছা স্যার, স্যার স্যার ওই জায়গায় যাইতে হইব না, আমি স্বীকার করতেছি স্যার।
চল। এখন রাখছিস কোথায় বল?
স্যার ওই জায়গা থেকে আমি মোবাইল আর।
চল চল।